বলিউডের কিং হিসেবে খ্যাত অভিনেতা শাহরুখ খান নিজের এই বয়সেও তিনি দিয়ে যাচ্ছেন দর্শকদের জনপ্রিয় সব সিনেমা, করে যাচ্ছেন দুর্দান্ত সব কাজ। তবে পরিবারের কাছে, বিশেষ করে তার স্ত্রীর কাছে জনপ্রিয় এই অভিনেতা কেমন সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। শাহরুখ খান স্বামী হিসেবে কেমন এ ব্যাপারে গৌরী খানকে প্রশ্ন করা হলে তিনি এক কথায় উত্তর দেন, শাহরুখকে নিয়ে আমি সব সময় গর্ব করি। শাহরুখ খুব সহজ মনের মানুষ, সবার সাথে খুব অনায়াসেই মিশে যেতে পারে, সবার সাথে খুব সহজে মিলেমিশে হাসি খুশি থাকতে পছন্দ করে, কোনো দাম্ভিকতা তার মধ্যে নেই, অহংকার তো নেই। সেই সাথে তিনি আরও বলেন, পারিবারিক ঝামেলা বা কলহ কোনোটাই তিনি পছন্দ করেন না। স্ত্রীর ওপর আধিপত্য দেখাতে তাকে কখনোই দেখা যায় না। সেই সাথে তিনি আরও বলেন, কাজের ব্যস্ততার পাশাপাশি পরিবারকে সময় দেওয়া বা পরিবারকে গুরুত্ব দিতে শাহরুখ খান একটুও পিছপা হয় না। গৌরী খান আরও বলেন, শাহরুখকে নিয়ে আমি গর্ব করি, আর এজন্যই কোনো ধরনের গুঞ্জন বা বিবাদের বাইরে গিয়ে প্রায় তিন দশক আমরা একসাথে কাটিয়ে ফেললাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।